ভাই, এই পেঁপেটা দিয়ে দাও। ঠিক আছে ভাই, এই নাও। দাঁড়াও ভাই। কি ভাই? এই পেঁপে তো পচা, তুমি এই পেঁপেটা নিয়ে যাও। আরে ওই, তোকে কি আমি মানুষের উপকার করার জন্য রেখেছি? তুই তো আমার লোকসান করছিস। এই পেঁপে কি তোর বাপের নাকি? আরে মালিক, এ পেঁপে তো পচা, আর এখন তো রমজান মাস, আমি তাকে কিভাবে ধোকা দেবো? তুই আমাকে শিখাতে এসেছিস যে কিভাবে দোকানদারি করতে হবে? যা ভাগ। আমার ছেলে আজ রোজা রেখেছে, তার জন্য ইফতারি না নিয়ে গেলে সেও অনেক কষ্ট পাবে। একটা কাজ করি, এই মাটি পলিথিনে ভরে নিয়ে যাই।
سبيل الدموع سبيل مريح.
আরে বাবা, ফল নিয়ে এসেছো? হ্যাঁ বাবা, নিয়ে এসেছি, চলো ভিতরে। আরে বাবা, কি কি ফল এনেছো? এগুলো তো খুব ভালো ফল, কলাও আছে, আমার খুব পছন্দ। আলহামদুলিল্লাহ বাবা। আল্লাহ তাআলা রোজাদার ব্যক্তিদের কখনো নিরাশ করেন না। আর বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।